জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজ আপনাদের মাঝে এক মহাশোক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। আমার অত্যন্ত কাছের মানুষ প্রণব কান্তি সরকার গতকাল রাত্রে তিনি স্ট্রোক করেছিলেন এবং রাত বারোটার দিকে তিনি হরিধামে গমন করেন। এই প্রণববাবু ছিলেন যেমন আমার অত্যন্ত কাছের মানুষ, তেমন ছিলেন মতুয়া সমাজের এক উজ্জ্বল নক্ষত্র। তার এই হঠাৎ করে চলে যাওয়াকে কিছুতেই মন মেনে নিতে চাইছে না। তার মতো একজন মানুষ এভাবে চলে যাওয়া আসলে মন থেকে মেনে নিতে পারছি না। কেন? তিনি আমার কাছে আসবেন, আমাদের বাড়িতে আসবেন বলে পাসপোর্ট করেছেন, পাসপোর্ট করে ভিসা পাচ্ছেন না বলে আসতে পারছিলেন না। এমতো অবস্থায় বেশ দু চার দিন আগেই শুনেছি তিনি অসুস্থ, কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে স্ট্রোক করেন এবং হাসপাতালেই তিনি দেহ ত্যাগ করেন। আপনাদের যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তীকালে যারা দেখবেন, সবার কাছে করজোড়ে প্রার্থনা করব, আপনারা শ্রীহরির কাছে প্রার্থনা করবেন তিনি যেন শ্রীহরির পাদ পদ্ম স্থান পান। আজ প্রণব বাবু চলে যাওয়াতে আমাদের সমাজে বড় ক্ষতি হলো, মতুয়ারা হারালো এক উজ্জ্বল নক্ষত্র। কারণ তার মতো মানুষ তিনি বাংলাদেশের যে কোনো ধর্মসভায়, যে কোনো মতুয়া সম্মেলনে অংশগ্রহণ করেছেন, মতুয়াদের সঠিক দিশা তিনি দেখিয়েছেন। তাকে আমি বহু গ্রন্থ এদেশ থেকে কিনে পাঠিয়েছি। তিনি হরিগুরু চাঁদের ঠাকুরের আদর্শ মনে প্রাণে মানতেন, বিশ্বাস করতেন। তার বাড়ির লোককে কি বলে সান্ত্বনা দেবো সে ভাষা খুঁজে পাচ্ছি না। তাই আমি এই অধম ঠাকুরের কাছে প্রার্থনা করে, হে ঠাকুর, প্রণব বাবুর যদি জ্ঞানত অজ্ঞানত কোনো ভুল করে থাকে, তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তুমি তোমার শ্রীপাদ পদ্মে তাকে স্থান দিও।
তো শ্রদ্ধেয় দর্শক দেখুন, তার দেহ রাখা রয়েছে বাড়িতে, সে মতো অবস্থায় একটা ভিডিও ক্লিপ পেয়েছি, সেটি আপনাদের আমি দেখাচ্ছি। এবং আপনাদের কাছে করজোরে আবার আমি নিবেদন করছি, আপনারা সকলে প্রার্থনা করবেন সে যেন শ্রীহরির শ্রীপাদ পদ্মে স্থান পায়। আমি আর কথা বলতে পারছি না, এখানে শেষ করছি। হরি বল, হরি বল, হরি বল।